আমাদের শুটিং চালু হয়ে গেছে এখন। আমাদের ক্যামেরাম্যান ফোকাস করছে এখন।
2 3 স্টার্ট। পোজ মারো, পোজ মারো ভাতিজে।
তুমি আপনার পোস্ট টোস্ট দাও।
শুটিং শেষ হওয়ার পর যা হয় আমাদের এখন কাণ্ড দেখো, এখন ফটোশুট হচ্ছে আমাদের।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। এই ব্লগটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে এই ব্লগটা, কারণ আমি একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তো সেই ভিডিওটাই আজকে শ্যুট করতে যাচ্ছি। তো কেমন করে শ্যুট করছি না করছি সব কিছু A to Z এই ব্লগে দেখাবো। তো সকলে কন্টিনিউ থাকো, আশা করি অনেকটাই ইন্টারেস্টিং হতে চলেছে এই ব্লগটা। তো চলো শ্যুট করতে যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছ লাকিদা টিকিট বিক্রি করার জন্য বসে গিয়েছে।
চার হয়ে গেছি আমি।
তো ফাইনালি শুটিং শুরু হয়ে গেল। দেখতে পাচ্ছ লাকিদা টিকিট বিক্রি করছে, আমি চলে আসলাম। আরে এই স্ট্যান্ডে শুট নেওয়ার জন্য কি বলবো গাইস, টোটো মোটো আসতেই আছে, মানে পুরো রাস্তা, মানে কি বলবো, এত গাড়িগুলো চলছে, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে, শুট নেওয়াই যাচ্ছে না ঠিক মতো। তারপর এখানে যেমন তেমন করে শুটটা নিয়ে নিলাম। আর এখানে শুট করার সময় আমার আকবর বন্ধু সাইড ক্যামেরাম্যান ছিল, তো আকবর একটু পাবলিককে হাই করে দাও। তো এখানে শুট হয়ে গেল আমাদের কমপ্লিট। তো এখন আমরা যাবো কাপড়ের দোকানে, শুট আছে আমাদের। কি আসবে হবে তো?
হবে মানে ফাটাফাটি ফাটিয়ে দেবো।
তো চলো ওখানে শুট আছে, কেমন হয় আজকে এই গেটআপে আমাকে কেমন লাগছে নিশ্চয়ই কমেন্টে জানাবে গাইস। তারপর আমি চলে আসলাম একটা কাপড়ের দোকানে স্যুট নেওয়ার জন্য।
আমাদের ক্যামেরাম্যান।
তো এখানে আমাদের কাপড়ের দোকানে শুট হয়ে গেল কমপ্লিট।
বারটা ফেটে যাচ্ছে ভাই, ভিডিও করতে একটা খেলে 10 বার করে দিচ্ছি ভাই।
তো এখন আবার শুট আছে, মানে গ্রামে শুট হবে। তো চলো গ্রামের শুটগুলো দেখো কেমন হচ্ছে। টাকা পয়সাও নেই, 1-2 হাজার টাকা হবে, কিছুদিন পর দিয়ে দেবো।
খালি টাকা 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 কোথায় পাবো? টাকা নাই, যাও ভাগো। খালি টাকা টাকা টাকা।
কাকু ভাগিয়ে দিল। তো দেখতেই পেলে গাইস, কাকু আমাকে ভাগিয়ে দিল, কাকু টাকা দিল না। এখানকার শুট কমপ্লিট হয়ে গেল। তো এখানকার শুট কমপ্লিট, আবার আমরা অন্য জায়গায় যাবো শুট নেওয়ার জন্য। তারপর নেক্সট শুটের জন্য চলে আসলাম একটা দোকানে শুট নেওয়ার জন্য।
1 2 3 স্টার্ট।
ক্যামেরাম্যান।
চল বাকি হবে না ভাগ।
এখন আমাদের শুট কমপ্লিট হয়ে গেছে। তো আবার একটু শুট আছে, সেটা আমি মানে বিকালে নেব, একটু পর আর কি, রেডি হওয়ার পর। তো চলো একটু পর দেখা হচ্ছে আবার। তো ফাইনালি বন্ধুরা আমি বেরিয়ে পড়েছি। তো গেট আপটা একটু চেঞ্জ হবে, মানে স্নান করার পর ঘুমিয়ে গেছিলাম, তো এখন ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি করে চলে আসলাম মানে শুটিং এর জন্য, কারণ শ্যুটটা কমপ্লিট করতে হবে। আর অনেকটাই লেট হয়ে গেল গাইস, সেই জন্য আরো তাড়াতাড়ি করছি, কারণ তাড়াতাড়ি শ্যুটটা নিতে হবে, না হলে আবার অন্ধকার হয়ে যাবে। অন্ধকার হলে মানে শ্যুটটা পুরো বাঁশ চলে যাবে, আবার শ্যুটই হবে না।
আমাদের এখন চলছে শুটিং। আমাদের শুটিং চালু হয়ে গেছে এখন।
1 2 3 স্টার্ট।
আমাদের ক্যামেরাম্যান ফোকাস করছে এখন। আমাদের ক্যামেরাম্যান ফোকাস করছে এখন আমাদের।
2 3 পোস্ট মার।
এখন আমাদের মানে ড্রোন শুট হবে এখানে, মানে একটু শুট হয়ে গেল কমপ্লিট, একটু আর শুট হবে। তো চলো সবাই ভিডিওতে থাকো, ব্লগে অনেকটাই মানে ইন্টারেস্টিং হতে চলেছে এই ভিডিওটা। তো গাইস আমাদের ভিডিও শুট কমপ্লিট হয়ে গেল, এখন শুধু জাস্ট ড্রোনের কয়েকটা সিন বাকি আছে। তো ড্রোনে কয়েকটা সিন নেবো, তারপরে ভিডিও শেষ হয়ে যাবে। তো চলো তাড়াতাড়ি করে ড্রোন শটটা নেওয়া যাক।
2 3 স্টার্ট। পোস্ট মারো, পোস্ট মারো ভাতিজে। শুটিং শেষ হওয়ার পর যা হয় আমাদের এখন কাণ্ড দেখো, এখন ফটোশুট হচ্ছে আমাদের ফটোশুট হচ্ছে এখন।
তো দেখতে পাচ্ছ ওয়েদারটা, দেখতে পাচ্ছ ওয়েদারটা অনেকটাই সুন্দর আছে। কি কাকা কেমন লাগলো?
ভালো তো লাগছেই।
তো ভিডিওটা কেমন আসছে বলো?
খুব সেরা, তাড়াতাড়ি খুব সেরা ভিডিও পাবে তোমরা।
হ্যাঁ, তো নতুন একটা ভিডিও নিয়ে আসছি, তো সকলে রেডি থেকো। আর ওয়েদারটার কথা কি বলবো, ওয়েদারটা মানে অনেকটাই সুন্দর হয়ে আছে। তো আজকের মতো আমাদের শুটিং কমপ্লিট, মানে ভিডিও শুট কমপ্লিট হয়ে গেল। তো আজকের মতো এখান থেকে ব্লগ। তো চলো গাইস, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগ আর নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই গাইস।